খানাপিনায় শাকিব খান বরাবরই অভিজাত আর দিলদরিয়া। নিজে যেমন খেতে পছন্দ করেন, তেমনি অতিথিপরায়ণও তার জুড়ি মেলা ভার। ভোজনরসিক শাকিব এবার আন্তর্জাতিক মানের একটি ফাস্টফুড রেস্তোরা খুলেছেন, নাম দিয়েছেন হট চিকেন। রাজধানীর Jamuna Future Park এ তার কেনা জায়গায় আগামীকাল এর উদ্বোধন হবে। অচিরেই গুলশান, ধানমন্ডি, উত্তরায়ও এর শাখা চালু করা হবে। খাবারের দোকান খোলা প্রসঙ্গে শাকিব খান বলেন, অল্প সময়ের মধ্যে দেশব্যাপী এই রেস্তোরাঁকে ফ্র্যাঞ্চাইজিতে রূপান্তর করার পরিকল্পনা আছে আমার। আমি বিখ্যাত ফাস্টফুড চেইন ম্যাকডোনাল্ডের শাখা তৈরির স্বত্ব আনতে চেয়েছিলাম, কিন্তু অনুমতি পাইনি। তবে ম্যাকডোনাল্ডের মানের সাজ সরঞ্জাম ও যন্ত্রপাতি, মশলা, তেল, সস ইত্যাদি ব্যবহার করব, যাতে গুণগত মান উন্নত থাকে। এছাড়া পাঁচ তারকা হোটেলে যেমন উন্নত মানের ব্রেড থাকে, আমার রেস্তোরাঁয়ও সেগুলো রাখব। তাই আক্ষরিক অর্থে এটাকে আন্তর্জাতিক মানের ব্র্যান্ডই বলতে পারেন। জানা গেছে, শাকিবের রেস্তোরাঁর বাবুর্চি কেএফসির একটি শাখার প্রধান ছিলেন। তবে খাবার দাবারের মেনু তদারক করবেন শাকিব নিজেই। অবশ্য নেহাত ব্যবসার জন্য রেস্তোরা খুলছেন না শাকিব। এখান থেকে যে লাভ আসবে তার কিছু অংশ দাতব্য সংস্থার কাজে ব্যয় করবেন তিনি। দেখা যাক সিনেমায় সফল এই সুপারস্টার রেস্তোরা ব্যবসায় কতটা সফল হতে পারেন।